আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের অর্থাৎ আর্থিক ব্যবস্থাপনার চ্যাপ্টার নাম্বার 5 ক্লাস নাম্বার 4-এ উপস্থিত হয়েছি, Capital Market Financing. এই চ্যাপ্টারটার ইতিমধ্যে তিনটা ক্লাস আমরা নিয়ে নিয়েছি। একটা নিয়েছি ফ্রি গ্রুপে আর বাকি দুইটা নিয়েছি প্রাইভেট গ্রুপে। আজকেরটা ফ্রি গ্রুপে নেওয়া হচ্ছে। আমরা সম্পূর্ণ বইটা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। বিস্তারিত জানতে আমাকে ইনবক্স করতে পারেন। চলুন শুরু করা যাক। আজকে আমরা 22 নম্বর প্রবলেম থেকে আলোচনা শুরু করব। সো 22 নম্বর প্রবলেমে কি বলা হয়েছে, এটা কিন্তু অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট 2021 সালে আসছিল। এই প্রশ্নটা খুবই সহজ, তবে অনেকেই ভুল অ্যান্সার করছে। তো আমি আজকে খুব শর্টকাট টেকনিকে আপনাদের এই অঙ্কটার সলিউশন করে দেবো, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। আর আপনাদের যদি এই ক্লাসটা ভালো লাগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের শেয়ার করতে পারেন যাদের এই ক্লাসটা প্রয়োজন রয়েছে, ঠিক আছে? তো এখানে বলছে Messi owns 5 share of a company. Messi একটা শেয়ারের একটা কোম্পানির 5টা শেয়ার ওন করে বা তার নিজের দখলে রয়েছে বা ক্রয় করেছে। তো ঠিক আছে, এটা হচ্ছে প্রবলেম নাম্বার 22, 22 নম্বর প্রবলেম। আমরা অঙ্ক করার শুরুতেই কিছু তথ্য হেয়ারে লিখে ফেলবো, HERE, মানে যে তথ্যগুলো আমাদের প্রয়োজন, হ্যাঁ। তারপরে আমরা মেইন অঙ্ক শুরু করব। তো এখানে বলছে মেসি কি করে, ইতিমধ্যে তার একটা কোম্পানিতে কি আছে, 5টা শেয়ার রয়েছে। তাহলে সেটাকে বলা হয় old, OLD, old number of share, SHARE, এটাকে এনও বলা হয়। কতগুলো শেয়ার রয়েছে, 5টা। এরপর আর কি তথ্য দিচ্ছে, the market value of each share is টাকা 60। ওই যে শেয়ারগুলো রয়েছে ওই শেয়ারের মার্কেট ভ্যালু বা বাজারের মূল্য হচ্ছে প্রত্যেকটার জন্য 60 টাকা। তো মার্কেট ভ্যালুকে আমরা সংক্ষেপে কি দিয়ে প্রকাশ করা হয়, প্রকাশ করি, P0 দিয়ে প্রকাশ করি। তাহলে মার্কেট ভ্যালু P0 হচ্ছে আমাদের 60 টাকা। এরপর আর কি বলছে যে মেসি অলসো have টাকা 48 ইন ক্যাশ। মেসির কাছে আবার 48 টাকা ক্যাশে রয়েছে। তাহলে আমরা এখানে লিখতে পারি CASH, cash কত, 48, 48 টাকা। এরপর কি বলছে, এরপর বলছে he has just received a word of a right offering. সে এই মুহূর্তে একটা কি রাইট অফারের জন্য একটা মানে ইয়া পাইছে, অফার পাইছে বা সুযোগ পাইছে। One new share of stock can purchase at টাকা 48 for each 5 shares currently owned. তো সে একটা নতুন শেয়ার ক্রয় করতে পারবে পুরাতন 5টা শেয়ারের বিনিময়ে, বা 5টা শেয়ার থাকলে সে একটা নতুন শেয়ার ক্রয় করতে পারবে যেটার মূল্য হচ্ছে কত, 48 টাকা করে। তো এই শেয়ারের মূল্য, নতুন মূল্য 48 টাকা করে। তাহলে এটাকে নতুন মূল্যটাকে কি বলা হয়, সাবস্ক্রিপশন প্রাইস বলা হয়। কত টাকা, 48 টাকা। কতগুলো শেয়ারের জন্য, নাম্বার অফ শেয়ার এন হচ্ছে 5টা শেয়ারের জন্য, ঠিক আছে। আর কি তথ্য দিয়েছি, আর কোনো তথ্য নেই। বেসড অন 5 শেয়ার, মানে 5টা শেয়ারের জন্য, হ্যাঁ। এখন আমাদের রিকোয়ারমেন্টে 5টা প্রশ্ন করা হয়েছে। আমরা এই 5টা প্রশ্নের উত্তর এখন আমরা ভিডিওর মাধ্যমে সমাধান করব ইনশাল্লাহ, আপনারা বুঝতে পারবেন লাইভ ক্লাসের মাধ্যমে। তাহলে আমরা প্রথমে কি করব, রিকোয়ারমেন্ট এ দেখি। রিকোয়ারমেন্ট এতে আমাদের কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে what is the value of right, তার যে রাইটটা, যে অফারটা সে পেয়েছে, রাইট অফারের ভ্যালু কত। তো রাইট অফারের ভ্যালুকে কি দ্বারা প্রকাশ করা হয়, VR দ্বারা প্রকাশ করা হয়। রাইট অফারের ভ্যালু কি দ্বারা প্রকাশ করা হয়, VR দ্বারা প্রকাশ করা হয়। VR এর সূত্র কি আমরা ইতিমধ্যেই জেনেছি। VR এর সূত্র হচ্ছে P0 minus subscription price divided by n plus 1। এখন দেখেন তো আমাদের সবগুলো মান কিন্তু দেওয়া আছে, আমরা জাস্ট মানগুলো দেখে দেখে বসাই দিলেই কিন্তু আমাদের অঙ্ক সলিউশন হয়ে যাবে। আর VR এর সূত্রটা আপনারা মুখস্থ রাখে দিবেন, হয়ে গেল। P0 এখানে দেওয়া আছে কত, 60, তাহলে 60 লিখে দিচ্ছি, মাইনাস সাবস্ক্রিপশন প্রাইস কত দেওয়া আছে 48, নাম্বার অফ শেয়ার কত n, n হচ্ছে 5 প্লাস 1, তাহলে 60 থেকে 48 গেলে 12, আর এখানে 5 আর একে 6, তো 12কে 6 ভাগ করলে কত আসবে 2। তাহলে এই দুইটাই হচ্ছে কি রিকোয়ারমেন্ট এর জন্য অ্যান্সার। দেখেন তো কত সহজভাবে কত সুন্দরভাবে সমাধান হয়ে গেল। আচ্ছা, এখন রিকোয়ারমেন্ট বিতে আসি। রিকোয়ারমেন্ট বিতে কি বলা হয়েছে দেখেন, এখানে বলছে what is the value of Messi's portfolio before right offering. ওই যে তার অফারটা কেনার আগে তার মোটামুটি কোম্পানিতে এবং ক্যাশে টোটাল কত টাকা আছে এটাই বলা হয়েছে, মানে value portfolio before right sharing. তাহলে আমরা এখানে লিখতে পারি VALUE value of, sorry এমনি লিখে value portfolio PORT port FOLIO value portfolio before right offering BEFORE before RIGHT right OFFERING। ভ্যালুটাকে কি দ্বারা প্রকাশ করা হয়, ভি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে তার ভ্যালু কত এটা আমরা কিভাবে বুঝতে পারবো, তার ভ্যালু অফ শেয়ার, কোম্পানির ভ্যালু কত আছে, তাহলে VALUE value of share SHARE কোম্পানিতে তার শেয়ার রয়েছে, সেই শেয়ারের মূল্য কত, সেই সাথে তার কোম্পানিতে ক্যাশ টাকা কত রয়েছে, এই দুইটা একসাথে যোগ করলে তার ভ্যালুটা বের হয়ে যাবে। তাহলে ভ্যালু অফ শেয়ার, শেয়ারের মূল্য কত, তাহলে শেয়ারের মূল্য বের করতে হলে আমরা কি লিখব, হ্যাঁ number of share SHARE number of share, এটার সাথে আমরা কি করব, প্রাইসটা গুণ করে দেবো, হ্যাঁ বা মার্কেট প্রাইসটা গুণ করে দেবো, তাহলে আমরা ভ্যালু অফ শেয়ার পেয়ে যাব। সেই সাথে ক্যাশ টাকা 48 রয়েছে, 48 আমরা লিখে দিচ্ছি। এখন নাম্বার অফ শেয়ার কোনটা ধরবো, নতুনটা নাকি পুরাতনটা? অবশ্যই অবশ্যই নাম্বার অফ শেয়ার আমরা এই পুরাতনটা ধরবো, মানে ওল্ড নাম্বার অফ শেয়ার এটা ধরে নেবো, তার আগে কত ছিল। হ্যাঁ, তাহলে 5 টাকার নাম্বার অফ শেয়ার ছিল আর 60 টাকা করে প্রত্যেকটা শেয়ারের মূল্য, সেই সাথে 48 টাকা ক্যাশ আছে, তাহলে 5 6 30 আর এখানে 48 মানে 300 আর 48 যোগ করলে হয়ে যাবে 348। তাহলে এটাই হয়ে যাচ্ছে বি নাম্বারের জন্য অ্যান্সার। খুব সহজে বোঝা গেল। আচ্ছা, আপনাদের যদি এই ক্লাসটা বুঝতে সমস্যা না হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং কে কোন জেলা থেকে শুনছেন কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমরা দেখতে চাই আমাদের লাইভটা কত জেলা থেকে সম্প্রচারিত হচ্ছে। এরপর রিকোয়ারমেন্ট সি, রিকোয়ারমেন্ট সিতে কি বলছে দেখেন, এখানে বলছে what is the value of Messi's portfolio, মানে আগের প্রশ্নটাই, what is the value of Messi's portfolio if he participate in the right offering, যে যদি সে শেয়ারটা ক্রয় করে তখন মেসির ভ্যালু কত দাঁড়াবে। এটা হচ্ছে শেয়ার কেনার পূর্বে তার ভ্যালু কত, 348 টাকা, শেয়ার কেনার পর তার ভ্যালু কত হবে সেটা আমাদেরকে বের করতে বলছে। হ্যাঁ, তাহলে আমরা ঠিক ওটাই লিখবো, value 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 portfolio PORTFOLIO, এখানে বিফোরের জায়গায় কি হয়ে যাবে, আফটার হয়ে যাবে, AFT R after RIGHT right offering OFFERING। তাহলে এটাকে কি দিয়ে প্রকাশ করবো, ভি দিয়ে। এখন আমরা যে নতুন করে কি করে ফেললাম, শেয়ার ক্রয় করে ফেললাম, তাহলে আমরা কি করব, এখানে value of share VALUE value of share SHARE value of শেয়ারের সাথে আমরা কি করব, CASH cash টাকাটা যোগ করে দেব। যোগ করে দেওয়ার পর আমাদের যে রাইট শেয়ারটা ক্রয় করার জন্য যে কিছু টাকা খরচ গেছে, হ্যাঁ, ওই টাকাটা মাইনাস করে দেবো। তাহলে cash paid to purchase right share, CASH cash PAID paid to purchase right share, ঠিক আছে। এখন ভ্যালু অফ শেয়ার কীভাবে পাবো, ভ্যালু অফ শেয়ার পাবো আমরা নাম্বার অফ শেয়ার দ্বারা, number of share SHARE share, হ্যাঁ, ইন্টু হচ্ছে নাম্বার অফ শেয়ার ইন্টু হচ্ছে P0 না, কিন্তু P0 হচ্ছে কিন্তু বর্তমান মার্কেট প্রাইস। এই জায়গায় যেহেতু আমরা শেয়ার ক্রয় করে ফেলবো তাহলে এক্স রাইট শেয়ারটা আমরা লিখবো। এক্স রাইট শেয়ারকে কি দ্বারা প্রকাশ করা হয়, এক্স রাইট শেয়ারকে PX দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আমরা এখানে লিখে দেবো PX। সেই সাথে ক্যাশ টাকা এখানে 48 আছে, 48 আমরা লিখে দেবো। তারপরে আমরা এখানে লিখবো cash paid to purchase right share, এটা সংক্ষেপে লিখে দিছি। এখন আমাদের কিন্তু অনেকগুলো তথ্য এখানে প্রয়োজন, যেমন আমাদের এখানে নাম্বার অফ শেয়ার, কতগুলো শেয়ার আমরা হচ্ছে ইয়া করব, এই যে কি বলে কতগুলো শেয়ার আমরা এই জায়গায় রয়েছে নতুন করে। তাহলে আমরা জানি 5টা শেয়ারের বিপরীতে একটা শেয়ার কিনতে পারি, তাহলে আমাদের আগে থেকে কয়টা শেয়ার আছে, 5টা, আর যেহেতু 5টার বিপরীতে একটা কিনতে পারবো তাহলে টোটাল শেয়ার হয়ে যাবে কয়টা, হ্যাঁ শেয়ার হয়ে যাবে 6টা। তাহলে আমরা এখানে লিখব, এই জায়গায় তো লেখার কোনো অপশন নাই, আমরা পরবর্তী পেজে লিখতেছি, হেয়ার করতে হয় এটাকে, HERE here. তাহলে হেয়ারে আমরা টোটাল নাম্বার অফ শেয়ার বের করব। হ্যাঁ, বা share can be purchase, SHARE, কতগুলো শেয়ার কিনতে পারবে প্রথমে এটা লিখবো আমরা, share can be purchase, PURCHASED, share কতগুলো পারচেস করতে পারবে সেটা হচ্ছে old number of share divided by হ্যাঁ নাম্বার অফ শেয়ার, এটা নিউ। তাহলে ওল্ড আগে কতগুলো শেয়ার আছে 5টা, নতুন কয়টা 5টা, তাহলে মোটের উপর একটা শেয়ার কিনতে পারবে। তাহলে টোটাল নাম্বার অফ শেয়ার আমরা এখানে লিখবো অতএব TOTAL total number of SHARE share. তাহলে আগের 5টা শেয়ার রয়েছে, হ্যাঁ, সেই সাথে নতুন একটা শেয়ার ক্রয় করতে পারবো, তাহলে টোটাল শেয়ার হয়ে যাবে আমাদের কয়টা, 6টা। তাহলে আমরা এখানে লিখতে পারি যে নাম্বার অফ শেয়ার বা total number of share 6 into আমাদের পিএক্স বা এক্স রাইট শেয়ারের ভ্যালু বের করতে হবে বা মূল্য বের করতে হবে। তাহলে এক্স রাইট শেয়ার আমরা এখানে বের করি। এক্স রাইট শেয়ারকে কি বলা হয়, পিএক্স বলা হয়। এক্স রাইট শেয়ারকে কি বলা হয়, পিএক্স বলা হয়। সূত্র কি, সূত্র হচ্ছে P0 into number of share plus subscription price divided by n plus 1। এটা সূত্র মুখস্থ রাখবেন, হয়ে গেল। এখন আমাদের অঙ্কে P0 কত, আমরা এই পাশে ইয়া করছিলাম, এই যে P0 হচ্ছে আমাদের 60, তাহলে এই পাশে আমরা P0 লিখব 60 plus sorry into number of share কত, নাম্বার অফ শেয়ার হচ্ছে 5, হ্যাঁ, আর সাবস্ক্রিপশন প্রাইস কত 48, আমরা ওই পাশে লিখছিলাম নাম্বার অফ শেয়ার হচ্ছে 5 প্লাস হচ্ছে 1, তো 5 6 30, 348, 348 ডিভাইডেড বাই 6, 348কে যদি 6 দিয়ে ভাগ ধরেন তাহলে আসবে 58। তাহলে পিএক্স বা এক্স রাইট শেয়ারের ভ্যালু কত, মূল্য কত, এক্স রাইট শেয়ারের ভ্যালু বা মূল্য হচ্ছে 58 টাকা, হ্যাঁ, প্লাস এখানে 48 টাকা ক্যাশ আছে, মাইনাস, এই মাইনাসের জায়গায় ক্যাশ পেইড টু পারচেস, এই যে ক্যাশ পেইড টু পারচেসের টাকাটা থাকবে এটা আমরা কিভাবে বের করব। ক্যাশ পেইড টু পারচেস এটা হচ্ছে এই যে প্রতিটা শেয়ারের জন্য আমাদের সাবস্ক্রিপশন প্রাইস কত 48, এবং এই 48 টাকা কয়টা শেয়ারের জন্য, কয়টা শেয়ার কিনছি আমরা, একটা শেয়ার কিনছি না 48 টাকা দিয়ে, তাহলে এটা এক দিয়ে গুণ দিয়ে দেবো। অর্থাৎ সাবস্ক্রিপশন প্রাইস কত 48, শেয়ার কয়টা কিনতে পারবো আমরা, একটা, কোথায়, ও এই পাশে শেয়ার কয়টা কিনতে পারবো একটা, তাহলে আমাদের এখানে কত টাকা চলে যাবে, 48 টাকা চলে যাবে একটা করে। তাহলে এটাকে যদি আমরা হিসাব করি, হিসাব করলে এখানে দাঁড়াবে 348 টাকায়, অর্থাৎ তার ভ্যালুর কোনো পরিবর্তন হবে না, কিন্তু শেয়ার বেড়ে যাবে। ঠিক আছে, তাহলে রিকোয়ারমেন্ট সি আশা করা যায় আপনারা সুন্দর করে বুঝতে পারছেন। এখন রিকোয়ারমেন্ট ডিতে আসা যাক।
রিকোয়ারমেন্ট ডি, ডিতে কি বলা হয়েছে দেখেন তো, ডিতে বলা হয়েছে what is the value of Messi's portfolio, মেসির পোর্টফোলিও বা ভ্যালু বা মূল্য কত হবে if he sells his right, যদি সে তার রাইটটা বিক্রি করে দেয় তাহলে এটা কত হবে। তাহলে সে তার যদি রাইটটা বিক্রি করে দেয় তাহলে number of share on hand, মানে হাতে তার কত থাকবে। তাহলে এখানে here H sorry HER here, এখানে নাম্বার অফ শেয়ার কত থাকবে হাতে 5টা, তাহলে টোটাল ভ্যালু কত হবে, TOTAL total value VALUE। এখন বিক্রি করে দিলে আমরা এখানে কি কি বিষয় পাবো, আমাদের কিন্তু কোম্পানিতে ওনার ভ্যালু অফ শেয়ার আগে থেকেই থাকবে, কারণ কতগুলো শেয়ার রয়েছে সেই হিসাবটা আমাদের করতে হবে। তাহলে VALUE value of share, SHARE share, সেই সাথে CASH cash টাকা কত আছে, সেই সাথে নতুন করে যে সেল করব, হ্যাঁ সেলসের টাকাটা লিখতে হবে। তাহলে সেলস ভ্যালু অফ রাইট, মানে এই দুইটা তো প্রতিবারে সেম টু সেম থাকবে, শুধু এই দিকে প্লাস মাইনাস হবে, বিষয় হচ্ছে মোটের উপর এইটাই। হ্যাঁ, তাহলে ডি নাম্বারে আমরা কি করব, ভ্যালু অফ শেয়ার। এখন যখন যেহেতু আমরা শেয়ার নতুন শেয়ারটা বিক্রি করব, তার মানে কি শেয়ার ক্রয় করা হয়ে গেছে, তার মানে কি এটা শেয়ার ক্রয় করার পরের অবস্থা, অর্থাৎ আফটার সিচুয়েশন। এখন আমরা জানি যে বিফোর সিচুয়েশনে ভ্যালু অফ শেয়ার হচ্ছে P0-র মান 60, কিন্তু আফটার সিচুয়েশনে PX এর মান হচ্ছে আমাদের 48, সরি 58। তার মানে আমাদের এখন বর্তমানে প্রতিটি শেয়ারের মূল্য হচ্ছে 58 টাকা করে। তাহলে ভ্যালু অফ শেয়ার হচ্ছে 58 টাকা ইন্টু শেয়ার হচ্ছে আমাদের 5টা, একটা তো বিক্রি করে দেবো, হ্যাঁ, তাহলে 58 ইন্টু 5, সেই সাথে ক্যাশ টাকা রয়েছে 48, হ্যাঁ, প্লাস এই জায়গায় হচ্ছে কি এই যে কি বলে ওটাকে সেল ভ্যালু অফ রাইটস, প্রত্যেকটা রাইট যদি বিক্রি করি তাহলে আমাদের কত টাকা আসবে। এখন রাইট যদি আমরা বিক্রি করি তাহলে রাইট কতগুলো, তাহলে আমরা রাইট আমরা পেয়েছিলাম ভিআর ভ্যালু অফ রাইট, আর ভিআর এর প্রত্যেকটার জন্য এই কত টাকা করে লাগবে, এটা হচ্ছে প্রত্যেকটার জন্য 2 টাকা লাগবে। কেন? কারণ ডিফারেন্স হচ্ছে 2 টাকা। কিভাবে বুঝতে পারলেন ডিফারেন্স 2 টাকা? এই যে আগে ছিল 60 টাকা, এখন হচ্ছে 58 টাকা, তার মানে 2 টাকা। সো আচ্ছা এই যে ভ্যালু অফ রাইটে হচ্ছে 2 টাকা, এটা ভুল লিখছি আমি, ভ্যালু অফ রাইট হচ্ছে 2 টাকা, হ্যাঁ, এবং সেই সাথে শেয়ার কয়টা, শেয়ার হচ্ছে 5টা। তাহলে আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি এই জায়গায়, তাহলে 348 টাকায় আসতেছে, ওই বিক্রি করলেও 348 টাকায় হবে। আচ্ছা হোক, অ্যান্সারগুলো একই হচ্ছে, কিন্তু সাধারণত অ্যান্সার কি হয় না, একই রকম হয় না, তো হইলে হইতে পারে, কোনো সমস্যা নেই, আমরা তো হিসাবটা তো ঠিক আছে। 5 দুগুণে 10, এখানে 48, আর এখানে 60 হয়ে গেল, তাহলে 348 হচ্ছে। আচ্ছা ABCDE, এরপরে ই নাম্বার, ই নাম্বারে কি প্রশ্ন করা হয়েছে দেখেন তো, What is the value of Messi's portfolio? মেসির পোর্টফোলিওর ভ্যালু কত হবে if he does not exercise his right? যদি সে তার রাইটটা না মনে করেন নেয়, অফারটা যদি সে না নেয়, তাহলে কত টাকা ভ্যালু হবে? তাহলে আমরা লিখব হচ্ছে value of portfolio, VALUE, value of portfolio, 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 if he does not, DO yes, does not exercise right, EXERCISE, exercise RIGHT। সে যদি মনে করেন নতুন শেয়ার না কেনে তাহলে তার ভ্যালু কত হবে? তো এই প্রশ্নটা কিন্তু ওই আগের একটা প্রশ্নের মতোই, সেটা হচ্ছে কি যে যদি সে শেয়ার কেনার আগে বর্তমান অবস্থা মানে কেমন, এটা মনে হয় বি নাম্বারে করেছিলাম। তার বি নাম্বারের অ্যান্সারের সাথে ই নাম্বারের অ্যান্সার সেম টু সেম থাকবে, আপনারা চাইলে ওইভাবে লিখে দিতে পারেন। তো এটাকে বিটাই পুরোটাই কপি পেস্ট করে দিবেন, তাহলেই হয়ে যাবে। তাহলে বিতে আমরা কি করছিলাম, এখানে ভি ভ্যালু বের করব, হ্যাঁ, তাহলে ভ্যালু করলে কি, value, sorry VALUE, value of share, SHARE, share plus হচ্ছে CASH, cash. এখন ভ্যালু অফ শেয়ার কীভাবে পাবো আমরা? P0 number of share, না সরি P0 মানে হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস ইন্টু হচ্ছে নাম্বার অফ শেয়ার, এটা হচ্ছে ওল্ড, সেই সাথে ক্যাশ টাকাটা CASS cash. তো P0 market price কত হবে যদি নতুন শেয়ার না কিনি, তাহলে পুরাতন শেয়ারের মার্কেট প্রাইস P0 কত, 60 টাকা। শেয়ার আমার ছিল কয়টা, 5টা, ক্যাশ টাকা কত আছে 48। তো এর হিসাব করলে তো 348 আগের অ্যান্সারটাই আসবে। অর্থাৎ বি নাম্বার আর ই নাম্বার একই প্রশ্ন করছে, শুধুমাত্র কি করা হয়েছে, প্রশ্নটাকে ঘুরাই পেঁচাই দিয়ে দিয়েছে। এখানে বলছে শেয়ার কেনার আগে তার মোট মূল্য কত, তার ভ্যালু কত, পোর্টফোলিওটার ভ্যালু কত, ওই কোম্পানিতে তার ভ্যালু হচ্ছে শেয়ার কেনার আগে যা অবস্থা, শেয়ার না কিনলেও একই অবস্থা হবে, কারণ শেয়ার কিনেই নি। তার মানে বি নাম্বার আর ই নাম্বার দুইটা প্রশ্ন একটা প্রশ্নই, কিন্তু প্রশ্ন দুইটাকে আলাদাভাবে করা হয়েছে। তো আশা করি যে আপনারা বুঝতে পারছেন। আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। আমরা এই সাবজেক্টটা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। একদমই নামমাত্র ফি দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী ধারাবাহিকভাবে রেকর্ড ক্লাসের মাধ্যমে আপনাদের ক্লাসগুলো করানো হচ্ছে। ইনশাআল্লাহ আপনারা যদি আজকের ক্লাসটা বুঝতে পারেন তাহলে পরবর্তীগুলো বুঝতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছে প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।